আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Rupashi Bangla TV সংবাদে। আমি রেজওয়ানা হোসেন সুমি। পাঁচবিবিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডক্টর রোকেয়া সুলতানা। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ সকল কমিউনিটি ক্লিনিক পরিদর্শন করেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডক্টর রোকেয়া সুলতানা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স ও সকল কমিউনিটি ক্লিনিক পরিদর্শন করেন এবং রোগীদের সাথে চিকিৎসার খোঁজ খবর নিয়ে কথা বলেন। জয়পুরহাটের শহীদ পরিবারের কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডক্টর রোকেয়া সুলতানা। তিনি কমিউনিটি ক্লিনিকের সেবা নিতে আসা গর্ভবতী মাদের চিকিৎসার খোঁজ খবর নেন, রোগীরা যেন ঠিকমতো স্বাস্থ্যসেবা এবং ওষুধ পায় কর্তৃপক্ষদের নির্দেশ প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিভাগের সাবেক মহাপরিচালক ডক্টর মোজাম্মেল হক, জয়পুরহাটের সিভিল সার্জন ডক্টর রুহুল আমিন, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা অফিসার ডক্টর তানসিব জুবায়ের, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিব, নবনির্বাচিত পাঁচবিবি উপজেলা পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান সাবেকুন নাহার শিখা, পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ ফয়সাল বিন আহসান, বালিঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুজ্জামান চৌধুরী বিপ্লব সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের পাঠানো প্রতিবেদনে। ধন্যবাদ সকলকে Rupashi Bangla TV সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।